তালতলা মার্কেটের ভিউ সারলেই পরে। তালতলা মার্কেটের সৌন্দর্যটা দেখতে চাইলে আগে আসতে হবে আপনাকে মসজিদ মার্কেটে।
This is Taltola, Taltola.
এখান থেকে তালতলা মার্কেটটা অনেক সুন্দর লাগতেছে। এখন বন্ধুকে একটু খোঁচা দেব। বন্ধুকে বললাম, তোমার রুম এরকম করে সাজাবে কবে? কারণ বন্ধু এখনো বিয়ে করে, বন্ধু এখনো সিঙ্গেল।
নেই
বন্ধুকে আমি আবারও তালতলা মার্কেটটা দেখাচ্ছি। তো তালতলা মার্কেটের সৌন্দর্য দেখে আমি ছবি তুলতে গেলাম ক্যামেরার সামনে, কিন্তু ছোট ভাইটা বোকা টাইপের, ছবি তুলতে গিয়ে বারবার ভিডিও করে। আমি ছবি না তুলেই চলে এলাম ক্যামেরার কাছে। এখন আমি আপনাদের যেটা দেখাচ্ছি, ওনাদের মাঝে বন্ধু খুঁজতাছে বন্ধুর বউ। বন্ধু কিন্তু সিঙ্গেল, চোখ মেরে বন্ধু এবার করবে মেঙ্গেল মানে বিয়ে। তালতলা সৌন্দর্যটা দেখতে কিন্তু অসাধারণ, আপনারাও চাইলে এসে ঘুরে যেতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট আপনার ভালো লাগবে। তালতলার ভিউ সারলেই কিন্তু পরে। বন্ধু আমার উকি মেরে কি দেখে বুঝতেই পাচ্ছেন, জীবন সঙ্গী খোঁজে। বন্ধুর সাথে এতক্ষণ মজা করলাম, কেউ সিরিয়াসলি ভেবে নেবেন না, কারণ আমাদের বন্ধুত্ব অনেকটাই শক্ত, কারণ আমরা বিশ্বাস্ত। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।